বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সকল আমার অনলাইনের ফ্রেন্ড এবং প্রিয় স্টুডেন্টগুলো। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা হলো অরবিটাল সংকরণ। আমরা যেহেতু ছাব্বিশ তারিখে পরীক্ষা শুরু, একেবারেই কাছে চলে আসছে, যে টপিকগুলো অথবা যেগুলো আছে শুধু সেগুলোই আমরা পড়াবো আর সেগুলোই আমরা পড়ব। দেখো, অরবিটাল সংকরণ থেকে এবার অবশ্যই অবশ্যই একটা সেট হবে। এই অরবিটাল সংকরণ নিয়ে এখন আলোচনা হচ্ছে। প্রথমত আমরা জানবো অরবিটাল সংকরণ কি। দেখো, বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে সংজ্ঞা দেওয়া আছে। এখানে অরবিটাল সংকরণ সম্পর্কে বলা আছে, বিক্রিয়াকালে কোনো পরমাণুর যোজ্যতা স্তরে বিভিন্ন শক্তির অরবিটাল সমূহ পরস্পরের সাথে মিশ্রিত হয়ে সমশক্তি সম্পন্ন অরবিটাল সৃষ্টির প্রক্রিয়াকে অরবিটাল সংকরণ বলে। এখন যদি আমি এই অরবিটাল সংকরণটাকে আমার মতো করে বলি, দেখো যে অরবিটাল সংকরণটা আসলে মূলত কি। অরবিটাল সংকরণটা হচ্ছে বিভিন্ন আকৃতি অথবা একটা পরমাণু সর্বশেষ শক্তি স্তরের অরবিটালগুলো একত্রে মিশ্রিত হয়ে সমশক্তি সম্পূর্ণ নতুন অরবিটাল তৈরি করাকেই আমরা অরবিটাল সংকরণ বলবো। এই অরবিটাল সংকরণ বিভিন্ন প্রকার হয়ে থাকে, যেমন S P, S P two, S P three, S P three D বা আরও যেগুলো আছে S P three D two ইত্যাদি ইত্যাদি। তো সবচেয়ে যে অরবিটাল সংকরণটা আসে এস পি থ্রি পর্যন্তই বেশি তোমাদের আসে। বন্ধুরা দেখো যে আমি এখানে দুইটা স্টেপ লিখেছি, একটা হলো মিথেন, কার্বন টেট্রাক্লোরাইড, পানি, অ্যামোনিয়া। এর মধ্যে সবচেয়ে বেশি আসে অ্যামোনিয়া, এই স্টার চিহ্নগুলো বেশি আসে, আর এই স্টার চিহ্নগুলোই একটু ব্যতিক্রম। তো এই অরবিটাল সংকরণ আলোচনা করতে গেলে আমাদের একটা চার্ট পড়তে হবে বা এই অরবিটাল সংকরণ সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে হবে। তো প্রথমে আমি তোমাদের যদি প্রশ্ন করি যে এসপি অরবিটাল সংকরণ কি, এটাও মাঝে মধ্যে ক প্রশ্নের জন্য আসে। একটা এস এবং একটা পি অরবিটাল মিলে যে অরবিটাল সংকরণ ঘটে তাকে এসপি অরবিটাল সংকরণ বলে। একটা এস দুইটা পি মিলে যে অরবিটাল হয় তাকে এসপি টু অরবিটাল সংকরণ বলে। এভাবে প্রত্যেকটা সংজ্ঞা আমরা দেব। তো এখন একটা চার্ট পড়বো আমরা, সেটা হলো এসপি। এই এসপি অরবিটালের আকৃতিটা কি আমরা জানি, বলো তো দেখি।
সরলরৈখিক।
হ্যাঁ, এসপির আকৃতি হচ্ছে সরল রৈখিক, এর সরল রৈখিক, এর বন্ধন কোণ কত?
একশো আশি
একশো আশি। শতকরা পরিমাণে কত হবে? এস কত পার্সেন্ট?
পঞ্চাশ পার্সেন্ট
পঞ্চাশ পার্সেন্ট। আর পি পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট
এর আকৃতিটা তাহলে কিরূপ হবে দেখো তো, তাহলে সরলরৈখিক হলে এরকম হবে না, একশো আশি ডিগ্রি, তাহলে নিচে এরকম হবে, আর অথবা এরকম হবে একশো আশি ডিগ্রি। এটা হচ্ছে আমাদের এস পি অরবিটাল সংকরণ। তারপর খেয়াল করো যে এস পি টু, তাহলে এর সঙ্গে আমি কি বলছিলাম বলো একটু, যে একটা এস আর দুইটা পি অরবিটাল মিলে যে অরবিটাল সংকরণ করে, তাই না?
অরবিটালের
তাহলে এর আকৃতি কি? এস পি টুর আকৃতি কি মনে আছে? কি আকৃতি? ত্রিভুজ আকৃতি, তাই না? ত্রিভুজ আকৃতি। এর বন্ধন কোণ কত? একশো বিশ ডিগ্রি।
একশো বিশ
পার্সেন্টেজ যদি করি, এস হলো তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট আর পি হলো sixty six point six six percent.
percent
তাহলে এই ত্রিভুজ আকৃতির তাহলে চিত্রটা কি হবে? আমরা ত্রিভুজ আকৃতির চিত্রটা এই পাশে একটু আঁকি যদি, তাহলে খেয়াল করো যে আমাদের ত্রিভুজ আকৃতি এইটা দেখো ত্রিভুজ আকৃতি হয়ে গেল, তাই না? অথবা এটাকে যদি আমরা এইভাবে লিখি, দেখো এই যে সুন্দর করে একটা ত্রিভুজের মতো হয়ে গেল, এটা হলো ত্রিভুজ আকৃতি। এরপরে আসো এস পি থ্রি, এর সংজ্ঞা কি বলছিলাম? একটা এস এবং তিনটা পি অরবিটাল মিলে যে অরবিটাল সংকরণ ঘটে। তো এস পি থ্রি অরবিটালের আকৃতির যেন কি বলো? চতুস্থলকীয়, এর আকৃতি চতুস্থলকীয়। ন্যাচারাল স্বাভাবিক বন্ধন কোণ হচ্ছে একশো নয় দশমিক পাঁচ। তাহলে পার্সেন্টেজ এস হলো কত পার্সেন্ট? অবশ্যই পঁচিশ পার্সেন্ট, পি হলো twenty seven twenty five percent, তাই না? তাহলে যেহেতু আমাদের চতুস্থলকীয়, চতুস্থলকীয়র মধ্যে এর চিত্রটা হলো এইরকম। চতুস্থলকীয় চিত্রটা খেয়াল করো কিভাবে আমি আঁকতেছি। এটা হলো আমাদের চতুস্থলকীয়। তাহলে এই যে এস পি থ্রি চতুস্থলকীয় আকৃতি এবং চিত্র এইরূপ হয়ে থাকে। আমরা একটু প্রথম দিকে যাব যে অরবিটাল সংকরণের ক্ষেত্রে এর প্রকারভেদ বিভিন্ন প্রকার হয়ে থাকে। অরবিটাল সংকরণ সবচেয়ে বেশি আসে এগুলোর মধ্যে, এর মধ্যে এবার আসার সম্ভাবনা রয়েছে পানি, অ্যামোনিয়া এবং পিসিএল থ্রি বা মিথেন, এই কয়েকটার মধ্যে ইনশাল্লাহ থাকবে। আর এই অরবিটাল সংকরণ প্রকারভেদগুলো কার আকৃতি কত এবং বন্ধন কোণ কত সেগুলো আমরা আঁকলাম। এটাই ধরো আমাদের প্রথম স্টেপ।
অনলাইন বন্ধুরা, আমি মোটামুটিভাবে একটা ছক আঁকছি। আজকে ক্লাস এই পর্যন্তই থাকবে। এরপর স্টেপ টুতে আমরা এর বিস্তারিত নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।